দর্শক, বাংলাদেশ চলচ্চিত্র নায়িকা এবং মডেল পরীমনি ফেসবুকে ক্ষোভ ঝেড়েছেন, বলেছেন সামনে পেলে তিন মিনিট থাপড়াবো। একটা সময় পরীমনি জন্মদিন পালন করতেন খুব হই হুল্লোড় করে, কিন্তু গত দশই আগস্ট তার ছেলে মেয়েকে নিয়ে জন্মদিন পালন করেছেন খুব নিজের কাছের লোকজনদেরকে নিয়ে, তেমন একটা ঘটা করে উনি করেন নাই। এ বিষয়ে পরীমনি বলেছেন যে দশ তারিখ পরে আমি তেমন একটা ফেসবুকে দেখি নাই, তা আজকে গিয়ে ফেসবুকে দেখলাম যে আমার জন্মদিনের ফুটেজ ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তা আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার অতিথি হয়ে এসেছিলেন, এদের ভিতরে কিছু অতিথি এবং ইউটিউবার, তারা আমার এই ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আমার জন্মদিনের ফুটেজগুলি ছেড়ে দিয়েছেন, যা কিনা আমি এখনও ছাড়ি নাই। যারা আমার অনুষ্ঠানে এসে আমার জন্মদিনের অনুষ্ঠান পাবলিক করো, তারা আমার গালি খাবা। কারণ আগেই বলেছিলাম আমার বাচ্চারা কোনো ব্যবসায়িক উপাদান না, সেটা আগে তোমাদের ভালো লাগেনি। দর্শক, এইভাবেই ফেসবুকে ক্ষোভ ঝেড়েছেন পরীমনি এবং বলেছেন যে সামনে পেলে তিন মিনিট উনি থাপড়াবেন। তো এই রিপোর্টগুলি অনলাইনে করেছেন দৈনিক ইত্তেফাক গত ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল চারটা দশে। এখন বিষয়টা হলো যে পরীমনির বিষয়টা সবসময় আমাদের মিডিয়াতে দর্শকদের একটু জানার আগ্রহ থাকে, অনেক বিষয় ওনারা জানতে চান। তো সব মিলিয়ে তার গত দশই আগস্টে তার ছেলে মেয়েকে নিয়ে যে জন্মদিন অনুষ্ঠানটি করেছিলেন সব কিছুই ঠিক ছিল, কিন্তু এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ফুটেজগুলি ছড়ায় দেওয়াতে উনি খুবই ক্ষোভ ঝেড়েছেন ফেসবুকে। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।